হ্যালো নমস্কার, it's by মধুলিকাতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আবার শেয়ার করছি thakurbarir দুটি মুরগির মাংসের রেসিপি। প্রথমটি ফিলিপিনি মুরগি কারি। পূর্ণিমা ঠাকুরের রেসিপি। উনি লিখছেন যে ওনার ভাগ্নে বউয়ের হাতে উনি খেয়েছিলেন এই রান্নাটি, তার এত চমৎকার লেগেছিল যে কি করে করে জেনে উনি লিখে রেখেছিলেন। সেই রেসিপিটাই শেয়ার করছি আমি আপনাদের সাথে। আচ্ছা, কতখানি কি পরিমাণ উনি ইউজ করছি সেটা কিন্তু লেখা নেই, সেটা কিন্তু আন্দাজে দিয়ে করছি। আর আমার মনে হয়েছে যে উনি হয়তো রান্নাটি দেশি মুরগি দিয়ে করেছিলেন, আমি এটা ব্রয়লার মুরগি দিয়ে করছি, সেজন্য একটু একটু অন্যরকম হবে খেতে, কিন্তু খেতে দারুণ হয়। আমি মুরগির লেগ আর থাই পিস নিয়েছি সাড়ে চারশো গ্রাম, দেড় চা চামচ রসুন বাটা, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, নুন স্বাদ মতো আমি এখানে এক চা চামচই দিয়েছি, আর ভিনেগার তিন টেবিল চামচ দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি। হাফ অ্যান আওয়ার marinet করে রেখেছি। আপনারা চাইলে দু তিন ঘন্টা ম্যারিনেট করতেই পারেন, খুব বেশি ম্যারিনেট করবেন না, ভিনেগার দিয়ে ম্যারিনেট করলে বেশিক্ষণ মাংসটা মনে হয় শক্ত হয়ে যায়। এবারে পেঁয়াজ বেরেস্তা বানানোর জন্যে পেঁয়াজ স্লাইস করে নেব। আমি পাঁচটা ছোট পেঁয়াজ স্লাইস করে নিচ্ছি। এতটা পেঁয়াজ বেরেস্তা লাগবে না, কিন্তু আমি আগেই বলেছি যে পেঁয়াজ বেরেস্তা বানালে রান্নায় দিতে দেওয়ার আগেই শেষ হয়ে যেতে চায়, সুতরাং আমি যখনই পেঁয়াজ বেরেস্তা বানাই একটু বেশি করে বানাই। নারকেলের দুধ লাগছে দেড় কাপ। এখানে আমি চল্লিশ গ্রাম নারকেলের দুধের গুঁড়ো মিশিয়ে রাখছি গরম জলের মধ্যে। এটা খুব ঘন দুধ হবে, এটাকে একটুখানি আমি পাতলা করে নেব। খুব ভালো হয় যদি বাড়িতে বানানো নারকেলের দুধ ইউজ করা হয়, তাহলে ফার্স্ট এক্সট্রাক্টটাই কিন্তু দেড় কাপ দেবেন, মানে ঘন ফার্স্ট এক্সট্রাক্ট, প্রথমবার যে নারকেলের দুধটা বেরোবে সেটা দেড় কাপ দিতে হবে। আর কিছুই লাগছে না। রান্নাটা এবার শুরু করা যাক। একটা কড়াইতে থ্রি ফোর্থ কাপ সাদা তেল, আমি এখানে রিফাইন্ড অয়েল গরম করে নিচ্ছি। তারপরে তার মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজগুলো, পেঁয়াজ বেরেস্তা বানানোর জন্যে। পেঁয়াজ বেরেস্তা আর কিছুই না, খালি আমি হাই ফ্লেমে এটাকে ভাজবো যতক্ষণ না লাল লাল করে পেঁয়াজটা ভাজা হচ্ছে, ঠিক এই রকম। এইবারে তেল থেকে তুলে নিতে হবে ছেঁকে। এটা একদম ক্রিস্পি হবে। পূর্ণিমা ঠাকুর বলেছেন যে রান্না শেষে একদম মুচমুচে লাল লাল করে ভাজা পেঁয়াজ ছড়িয়ে রান্নাটি সার্ভ করতে, সেই জন্যেই এইভাবে ভেজে নেওয়া। কড়াইটা আমি তেলটা পুরো বার করে নিয়েছি এবং সেই কড়াইতেই আমি মাংসগুলো দিয়ে দিলাম ম্যারিনেট করা। রেসিপিতে লেখা আছে যে ডুবো জলে, মানে মাংসটা ডুবে যাবে অতটা জল দিয়েই কিন্তু রান্নাটা করতে হবে। কিন্তু আমার মনে হয়েছে যে দেশি মুরগি দিয়ে উনি যখন বানিয়েছেন তখন দেশি মুরগি সিদ্ধ হতে বেশি সময় লাগে বলে একদম ডুবো জলে উনি দিয়েছেন, কিন্তু আমি ব্রয়লার মুরগি ব্যবহার করছি বলে আমি এক কাপ জল দিলাম। মাংসটা সিদ্ধ করে নেব দশ মিনিট বাদে, ঠিক এইরকম হবে। মাংসটা সিদ্ধ বসানোর আগে আমি আরও হাফ চা চামচ রসুন বাটা কিন্তু দিয়েছি, আমার মনে হয়েছে লাগবে। দশ মিনিট বাদে মাংসটাকে কিন্তু উল্টে দিতে হবে, জল কিন্তু এতটাই আছে। এইবারে আমি হাই ফ্লেমে ঢাকাটা খানিকটা খুলে রান্না করব দশ মিনিট। দশ মিনিট বাদে দেখুন জলটা কিন্তু পুরো শুকিয়ে গেছে।
এবং তেল বেরোতে শুরু করেছে, মাংসের মধ্যে যে তেল আছে সেটা বেরোতে শুরু করেছে। আমি এবারে দিয়ে দেবো মাখন এক চা চামচ, দিয়ে মাংসটাকে লাল লাল করে ভেজে নেব। রেসিপি অনুযায়ী মাখনের পরিবর্তে বাদাম তেলও কিন্তু ব্যবহার করা যায়। ঢাকা দিয়ে ভাজবো, হাই ফ্লেমে ভাজবো। পাঁচ মিনিট বাদে ঢাকা খুলে মাংসটাকে, মাংসের টুকরোগুলোকে উল্টে দেব, ঠিক এইরকম। দেখুন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার এসেছে। খুব বেশি লাল লাল করে ভাজবেন না, তাহলে কিন্তু মাংসটা ছিবড়ে হয়ে যাবে। আবার চার পাঁচ মিনিট ঢেকে হাই ফ্লেমে এটাকে ভেজে নেব। দুই পিঠ যখন একদম প্রপারলি ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেব নারকেলের দুধ দেড় কাপ। এই নারকেলের দুধটাই কিন্তু এই রান্নার সবথেকে ইম্পর্ট্যান্ট ইনগ্রেডিয়েন্ট মাংস ছাড়া। বাটিটা ধুয়ে আরও হাফ কাপ জল আমি দিয়ে দেব। খুব ভালো করে মাংসটাকে মিশিয়ে নেব। এই সময় নুনটা চেখে নেবেন। নুনটা চেখে নিয়ে যদি নুন আরও লাগে তাহলে আরও একটু দিতে হবে। আমার এখানে মনে হয়েছে আর একটু নুন লাগবে, আমি আরও হাফ চা চামচ নুন কিন্তু দিয়ে দিলাম। আর দিয়ে দেবো চিনি হাফ চা চামচ। এটা আপনারা স্বাদ মতো দেবেন। যদি মিষ্টি বেশি খান একটু মিশি মিষ্টি বেশি দিলেও হয়, সেটাও কিন্তু খেতে যথেষ্ট ভালো লাগে। আমি এখানে আমার পছন্দ মতো দিলাম। খানিকটা পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে ছড়িয়ে দেব। ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে ছড়িয়ে দিলাম, এক মুঠ। খুব ভালো করে মিশিয়ে নিয়ে মাংসটাকে এবারে একদম নিভু আঁচে রান্না করব পাঁচ মিনিট। মাংস কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। নারকেলের দুধ এবং অন্য সমস্ত ফ্লেভার ওর মধ্যে যাবে এবারে, সেইটুকু সময় দেওয়া। পাঁচ মিনিট বাদে ঠিক এইরকম দেখতে হবে মাংসটা, একটুখানি ব্রাউন ব্রাউন পেঁয়াজ বেরেস্তার জন্যে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মাংস কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। ফিলিপিনি মুরগির কারি একদম রেডি টু সার্ভ। খেতে কিন্তু খুব ভালো হয়। গরম ভাতের সাথে খেতে এটা সবথেকে বেশি ভালো লাগে। সাদা পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারেন। এতটাই সহজ এই রান্নাটা, কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু। পূর্ণিমা ঠাকুরের এই রান্নাটি আপনারা অবশ্যই বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমি এখন মাংসটা সার্ভ করার সময় উপর দিয়ে খানিকটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। যখন আমি ভাতের সাথে মাংসটা সার্ভ করি তখনও একটা বাটিতে আলাদা করে পেঁয়াজ বেরেস্তা রেখে দিই মুচমুচে করে ভাজা। যার যতটা পছন্দ পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে ঝোলটা ভাত দিয়ে মেখে খায় বা পোলাও দিয়ে মেখে খায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার দ্বিতীয় ঠাকুরবাড়ির রেসিপিটাও এরকমই খুবই সহজ এবং সুস্বাদু, কিন্তু এই রান্না থেকে একদম আলাদা, মুরগির রসগোল্লা। পূর্ণিমা ঠাকুরের রেসিপি ঠিক উনি যেভাবে বলেছেন আমি সেইভাবেই বানিয়েছি। এই রান্নাটি যারা নতুন রান্না করছে তাদের জন্য একদম আদর্শ। মুরগিটা পরিমাণ মতো মশলাপাতি দিয়ে মেখে খালি বসিয়ে দিতে হবে আর নাড়তে হবে, ব্যাস তাহলেই রান্নাটা হয়ে যাবে। চলুন রান্নাটা শুরু করা যায়। রান্নাটা অভিনব রান্না, খেতে কিন্তু দুর্দান্ত হয় এবং একদম অন্যরকম স্বাদের।
প্রথমে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, দুটো বড় পেঁয়াজ একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যতটা ফাইন করে কাটা সম্ভব ততটা। এই পেঁয়াজটা যতটা পাতলা করে কাটবেন ততটাই কিন্তু রান্নার স্বাদ ভালো হবে। পেঁয়াজটা আমি একটা বড় বাটিতে নিয়ে নিলাম। দিয়ে দেব নুন স্বাদ মতো। আমি এখানে এক চা চামচ নুন দিয়েছি। এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এটা শুকনো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা একসাথে মিলিয়ে গুঁড়ো করা আছে। হলুদ গুঁড়ো, আদা বাটা আর রসুন বাটা। আদা বাটা হাফ চা চামচ আর রসুন বাটা দুই চা চামচ। মশলাটাকে আমি খুব ভালো করে কচলে মেখে নিচ্ছি, পেঁয়াজটা যাতে একদম নরম হয়ে যায়, তাহলে কিন্তু যখন রান্না করব গ্রেভির টেক্সচারটা খুব ভালো আসবে। এইবারে দিয়ে দেবো মাংস। পাঁচশো গ্রাম মাংস আছে এখানে। আমি আজকে লেগ আর থাই পিস ইউজ করছি, আপনারা এমনি কারি কাট মাংস ইউজ করতে পারেন। দিয়ে দেবো দই। আমি এখানে তিনশো গ্রাম দই দিচ্ছি। নিয়ম মতো সাড়ে সাতশো গ্রাম মাংসতে পাঁচশো গ্রাম দই পড়ে। দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা ছটা থেকে সাতটা, তেজপাতা তিনটে থেকে চারটে আমি কেটে দিচ্ছি, আপনারা গোটাও দিতে পারেন। আর ঘি দিয়ে দেব দুই টেবিল চামচ। খুব ভালো করে মিশিয়ে একদম কচলে কচলে এটা মেখে নিতে হবে। এই ম্যারিনেশনটা খুব ইম্পর্টেন্ট, রান্নার মধ্যে এই ম্যারিনেশনটাই সব থেকে ইম্পর্টেন্ট। এই যত ভালো করে কচলে মাখবেন তত মশলাটা ভালো করে মিশবে আর রান্নার শেষে গ্রেভির টেক্সচারটাও খুব ভালো আসবে। মেখে দশ থেকে পনেরো মিনিট রাখতেও পারেন, নাও রাখতে পারেন, রাখলে ভালো। এবারে রান্নাটা শুরু করা যাক। একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম মেখে রাখা মাংসটা। দইটা কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট। দই যাতে বেশি টক না হয়, একদম ফ্রেশ দই আর একটু ঘন দই নিলে খুব ভালো হয়। মাংসটা দিয়ে দশ মিনিট ঢেকে রান্না করব এটাকে, একদম ধিমি আছে, একদম কম ফ্লেমে। একদম কম ফ্লেমে রান্না করতে পারে, বারবার ঢাকনাটা খোলা যাবে না। দশ মিনিট বাদে ঢাকনা খুললাম, দেখুন ঠিক এইরকম হয়েছে দেখতে। অনেকটা জল বেরিয়েছে। ভালো করে মিশিয়ে মাংসের টুকরোগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, যাতে উল্টো দিকটাও ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবারে আবার ঢেকে একদম কম ফ্লেমে দশ মিনিট রান্না করব। দশ মিনিট বাদে মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। মাংসটাকে আবার ভালো করে নেড়ে মিশিয়ে নুনটা চেক করে নেবেন। আমার মনে হয়েছে এখানে আর একটু নুন লাগবে, তাই আমি নুন দিয়ে দিলাম আর একটু। দিয়ে দেবো চিনি এক চা চামচ। চিনিটা টেস্টটাকে ব্যালেন্স করবে, রান্নাটা কিন্তু মিষ্টি হবে না চিনির জন্যে। রেসিপিতে কিন্তু চিনির উল্লেখ নেই, কিন্তু আমার মনে হয় যে চিনি না দিলে টেস্টটা ব্যালেন্স হবে না। ভালো করে মিশিয়ে নিয়ে এইবারে হাই ফ্লেমে ঢেকে রান্না করব পাঁচ মিনিট। গ্রেভিটা একটুখানি কমে যাবে আর একটু মাখা মাখা হয়ে যাবে, তাহলেই খেতে ভালো লাগবে। পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করার পরে দেখুন তেল পুরো উপরে ভেসে উঠেছে, মাংস সুসিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা অনেকটা কমে গেছে। আপনারা যদি আরও গ্রেভিটা কমিয়ে নিতে চান তাহলে আরও খানিকক্ষণ ঢাকা খুলে হাই ফ্লেমে রান্না করবেন। এবারে দিয়ে দেবো আরও কয়েকটা লঙ্কা। গ্যাস বন্ধ করে দেবো, ফ্লেম বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল মুরগির রসগোল্লা। এতটাই সহজ এই রান্নাটা, সেই জন্য আমি বললাম যারা নতুন রান্না করছে তারা এই রান্নাটা করে সকলকে তাক লাগিয়ে দিতে পারে। টেস্ট কিন্তু একদম অন্যরকম হয় এটা। রুটি, পরোটা, পোলাওয়ের সাথে এটা ভীষণ ভালো লাগে, আর সাদা ভাতের সাথেও এটা ভীষণ ভালো লাগে। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অ্যাটলিস্ট পাঁচজনের সাথে। ঠাকুরবাড়ি আরও কয়েকটি রেসিপি আমি আগে শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেগুলো ট্রাই করতে পারেন। ভালো থাকবেন, খুব ভালো ভালো রান্না করবেন। দেখা হবে খুব শিগগিরই একটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.